অবশ্যই দিশানি, প্রশ্নটা আমিও করছি তোকে। তোকে যে গোলাপটা দিয়েছে আমার কাছে লিখে গেছে যে দিদিভাই আবারও মনে হয় পাঠার সাথে মিল হয়ে গেল। কিরে দিশানি, ওই হাতটা যেটা থাম্বনেলে তোমরা দেখেছো বন্ধুরা, ওই হাতটা নাকি পাঠার হাত, এটা আমাকে সবাই বলে গেছে। তো আমিও যে দেখছি ফেসবুকে ফটোটা শেয়ার করেছে, দেখি তো ওটা পাঠার হাত নাকি। তো যা বুঝতে পারলাম আমি বন্ধুরা, তোমাদের মতন আমারও রাগ হয়েছে গো, ভীষণ রাগ হয়েছে, অতীব মানে কি বলবো, মানে যতটা জঘন্য ভাবার ততটাই জঘন্য ভেবেছি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। সত্যি বলছি, ওই ফটোটা দেখার পরে আমার এত রাগ হয়েছে আর এত ঘৃণা জন্মিয়েছে মনে। এরপরে দিশানিকে সত্যি বলছি, ভালো তো দূর কি বা, দিশানিকে আচ্ছা করে চুলে দেবো একদম। তোমরা ঠিক আমাকে খবরটা দিয়েছো। কি ভাবিস দিশানি, তোর মা বা তুই আমাকে কিছু বলবি না বলে কি আমি জানতে পারবো না? আমার নজর কি নেই? খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে মেহু পায়রা পায়রা বিবি পায়রা পায়রা পায়রা। একটুখানি স্ট্যান্ডটা ইয়ে করি, ফোনটা একটু ডিস্টার্ব করছে, তো যাই হোক এটাই ঠিক আছে। দিশানি, এটা ভাবিস না যে আমার কাছে খবর আসবে না, এই দিমাগটা না এমনি এমনি চলে না, বুঝেছিস? এই দিমাগটা এমনি এমনি চলে না। তুই যদি ভেবে থাকিস যে তুই করবি এসব আর আমি জানতে পারবো না, খুব ভুল করেছিস, ঠিক আছে? হুম, খুব ভুল করেছিস। তো এই কথাগুলোই সবাই আমার মুখ থেকে শুনতে চাইছিল দিশানি, তোকে আমি এইভাবে শাসন করি, কিন্তু জঘন্য লেগেছে তাদের প্রতি যারা আমাকে এই কথাগুলো বলেছে এবং তোর কমেন্ট বক্সে কমেন্টে ভরে গেছে। আমি কমেন্ট বক্স চেক করেছি, তাদের চিন্তাধারা দেখো, একজন গোলাপ দিচ্ছে, সেই হাতটা যে পাঠারই কনফার্ম হয়ে কি করে বলতে পারে ওটা পাঠার হাত? এইটা বলছি, যারা বলেছো তাদের প্রতি আমার ঘৃণা জন্মিয়েছে, দিশানির প্রতি নয়, ঠিক আছে? তোমাদের কাছে প্রমাণ আছে তো ওটা পাঠার হাত, ওটা কার হাত আমি জানি, ঠিক আছে? আমার কাছে প্রমাণ আছে। একটা মেয়ের হাতকে তোমরা ছেলের হাত বানিয়ে দিচ্ছ সত্যি। আর যেখানে সৌরভ রয়েছে, সৌরভের সাথে মিল হয়ে গেছে, তারপরেও তোমরা এই কথাটা কি করে বলতে পারো? হ্যাঁ, সৌরভ কি ভেড়া নাকি? হ্যাঁ, সৌরভ কি ভেড়া না সৌরভের বুদ্ধি নেই? হুম, হাজার লোক চড়িয়ে খাচ্ছে, তার বুদ্ধি নেই না দিমাগটা কি বোকা? অবশ্য ওর দিমাগ বোকা নয়, ওর দিমাগ প্রচুর চতুর, সেটা সবাই জানে, ঠিক আছে? ওই চতুর দিমাগ নিয়ে তোমরা যদি বোকা বানাতে চাও, বোকা কিন্তু হবে না, এটা মাথায় রেখো। দিশানির সাথে ঝগড়া হয়েছিল, ভাব হয়ে গেছে। একটা মেয়ে গোলাপ দিচ্ছে, সেটা ফটোটা শেয়ার করেছে, সেটাকে পাঠার হাত বানিয়েছে। আচ্ছা, তোমাদের কাছে প্রমাণ যখন আছে তোমরা প্রমাণ দাও, আমার কাছে প্রমাণ আছে। আরও একটা কথা, যে বলেছিস, আমি ভিডিওটা বেশি বড় করছি না, ছোট্টর মধ্যে ভিডিওটা ছাড়বো, যে বলেছিস যে তোর এত জ্বালা হচ্ছে কেন, মানে আমাকে কমেন্টে বলেছিস না তোর এত জ্বালা হচ্ছে কেন, দিশানি পাঠার কাছে সুখে থাকবে, তোরাই সর্বনাশ করে দিলি। তাই বুঝি দিশানি তো গেছিল, দিশানি তো গেছিল, কত সুখে থাকলো, কত ভালো থাকলো, দু চোখ ভরে দেখেছি, একদম কেলানি অবধি খেয়েছে, ঠিক আছে? দু চোখ ভরে দেখেছি। এসব যারা, যেসব ছেলেরা কেলায় তাদেরকে ধরে আমার কেলাতে ইচ্ছা করে, ঠিক আছে? কোনোদিন যদি সৌরভও কেলায় তো সৌরভকে আমিও ধরে কেলাবো। আমার পাঠাকে কেলাবার ইচ্ছা ছিল, ঠিক আছে, সেটা পারিনি, গেছিলাম পালিয়েছিল। এবং যদি সুযোগ পায় আবারও কোনোদিন এইসব নোংরামো মেয়েদের সাথে করবে। আর একটা পুরুষ হয়ে ছেলেদের গায়ে হাত কারা তোল, মানে সরি মেয়েদের হাতে, মেয়েদের গায়ে হাত কারা তোলে? হ্যাঁ, একটা পুরুষ তোলে না, পুরুষ না, একটা ভেড়া তোলে, যাদের সিদ্ধারা সোজা নেই, যারা কা পুরুষ তারা তোলে, ঠিক আছে? আর এর কাছে গেছিল, কত সুখে রেখেছে তোরাও দেখেছিস, আমিও দেখেছি। তাই প্লিজ এটা নিয়ে যদি জল ঘোলা করেছিস একদম করবি না। আর আমি যেটা নিয়ে ভিডিও করেছি সেটা যাকে বলেছি সে ভালো করে বুঝতে পেরেছে। এরপরেও আবার চান্স খোঁজে কি করে, যেই সৌরভের সাথে অশান্তি দেখেছে কিছু না কিছু হওয়াতেই আবার চান্স খুঁজছে। হ্যাঁ, যদি সিটটা পাওয়া যায়, কিসের সিট? আমি এখনো মুখটা খুলিনি, মুখটা বন্ধ আছে, যদি খুলি না আবারও খাবি, ঠিক আছে? তো কোনো দিন শুধরাবে না এই পাঠা, কোনো দিন শুধরাবে না। যদি শুধরাতো তাহলে ওই যে কাউকে থেট দিত না। এবং ওই শিলিগুড়ির মেয়েটাকেও আমি শুনেছি, ঠিক আছে, আমার কাছে আছে সব খবর। যারা কথা বলে না, যাদের সাথে যা, আমার কাছে সব খবর আছে। এবং তার বাবা কখনোই চাই না, একদম তার বাবা আমার সাথে সম্মানের সঙ্গে কথা বলেছে। তার বাবা আমার, তার মা বাবা আমাকে নেমন্তন্ন অব্দি করেছে শিলিগুড়িতে ঘুরে যাবেন। সত্যি মেয়েটার মা বাবা ভালো, ঠিক আছে। আর মেয়েটাকে তো ওই ফাঁকে ফেলে রেখেছে, মেয়েটাকে হুমকি দিচ্ছে ফাঁসাবার, সব আমার কাছে প্রমাণ আছে, সব আমার কাছে খবর আছে। চাইলে আমি অনেক কিছু বলতে পারি, কিন্তু মুখটাকে বন্ধ রেখেছি। তাই আমার মুখটা বন্ধ রাখতে চেষ্টা করো, মুখটা খোলার চেষ্টা করো না। আর যে বা যারা চাইছো দিশানির সর্বনাশ করবে, আমার কাছে কিন্তু খবর আছে, আমি কিন্তু ওপেন ক্যামেরাতে বলে দিচ্ছি, দিশানির সর্বনাশ করার একদম হাত বাড়িও না, ঠিক আছে? আমি দিশানিকেও বলেছি, তুই যদি বদমাশি করিস তোকেও যেমন ছাড়বো না, আর তোর যদি যারা ক্ষতি করবে তাকেও ছাড়বো না। যে কালকে বলেছি না, সৌরভ কি, সৌরভের মা বাবা কি, দিশানির মা বাবা কি, আর ওই পাঠার ফ্যামিলি কি, কাউকে ছাড়বো না কেউ যদি দিশানির ক্ষতি করতে চায়, এইটুকু বলে দিলাম, ঠিক আছে? সঙ্গীতা ম্যাডাম ওর পাশে থাকবে, আমরা ওর পাশে থাকবো, আর আমি তো আছি, এইটুকু মাথায় রাখবে। আর বলেছিস না তুই কে রে দিশানির, আমি বলছি নিজের রক্তের সম্পর্কগুলো না বেইমান হয়, ঠিক আছে? নিজের থেকে পর ভালো, পরের থেকে গাছতলা ভালো। তাই নিজের লোক না হয় আমি পর, হ্যাঁ আমি ওর দিদি হই, ঠিক আছে, আমি ওর ভালো চাই, নিজের লোকরাই ক্ষতি চায়। যারা বলে যে নিজের লোকেরা ভালো না, নিজের লোকেরাই ক্ষতি চায়, আমি কেউ নয়, আমি ওর দিদি হই, ঠিক আছে? যে কমেন্টটা করে গেছিস কালকের ভিডিওটাতে, ভালো করে নিজের চোখে, কাল নয় পরশুর ভিডিওতে, ঠিক আছে, নিজের চোখে ভালো করে দেখ ভিডিওটা কি করেছি, কানে শোন ভালো করে তারপরে, ঠিক আছে? আমি কে হই না হই তোকে তো বলতে হবে না, বুঝেছিস? তুই বা কে হোস, তুই বা দিশানি পাঠার কে হোস? তুই এত ভালো চাইছিস দিশানি, হ্যাঁ দিশানি সুখে থাক, তোমরা চাও না সুখে থাক, আহা এমন সুখে রেখেছিল কেলানি শুধু দিত, কা পুরুষ কোথাকার। একদম পাঠার হয়ে চামচাগিরি করতে আসবি না কমেন্ট বক্সে, ঠিক আছে? তোদের মতো ভিউয়ার্সদের জন্যই না এই কিছু কিছু ক্রিয়েটাররা বেশি বাড়াবাড়ি করে, কিছু কিছু ক্রিয়েটাররা বেশি বাড়াবাড়ি করে। এই যে নোংরামো যারা করে, এই যে অপরাজিতা নোংরামো করছে, তোদের মতো ভিউয়ার্সদের জন্য এই যে সাপোর্ট করছিস তাই নোংরামো করছে। তোরা ভালো জিনিস দেখতে পারিস না, তোরা নোংরা জিনিস পছন্দ করিস। আজকে তোদের জন্য এই পরিস্থিতি, তাই তোরা তোদের জায়গাটা ঠিক রাখ, ঠিক আছে? নাহলে তোদের মতো ভিউয়ার্সগুলো, কিছু ভিউয়ার্স, আমি সবাইকে বলি না, আমার ভিউয়ার্সগুলোকে বলছি না, যে কিছু নোংরা ক্রিয়েটারদের ভিউয়ার্সদের কথা বলছি, এরা এতটা অসভ্য, এতটা নোংরা, নেওয়া যায় না। তো যাই হোক, ভিডিওটা আমি বেশি বড় করবো না, ছোট্টর মধ্যে করবো বলেছিলাম, ভিডিওটা আমি এখানেই রাখছি। আর ওই হাতটা যে পাঠারি ছিল তোরা প্রমাণ করবি, ঠিক আছে? না জেনে শুনে কথা বলবি না, কাউকে ব্লেম দিবি না যেখানে সৌরভ আছে, ঠিক আছে? একদম ব্লেম দিবি না কমেন্ট বক্সে, যে নোংরামো কমেন্টগুলো করে যাচ্ছিস খবরদার করবি না দিশানিকে, এটুকু মাথায় রাখিস। অবশ্যই করবি যদি দিশানি ভুল করে, ঠিক আছে? যেরকম আমি সৌরভকেও বলি, তুমি যে কাজগুলো করেছিলে না কিছুদিন আগে, আজকে এই করার জন্যই কিন্তু এই অবস্থাটা হয়েছে। ঝগড়া হবে মিটিয়ে নেবে, সোশ্যাল মিডিয়াটা সব কিছু নয়। তারপরে কিন্তু দিশানি বাধ্য হয়েছে, এই যে তোমাদের মিটে গেছে, তোমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে, কিন্তু দেখো কাটাছেড়া করছে দিশানিকে, কমেন্ট বক্সে ভিউয়ার্সগুলো কাটাছেড়া দিশানিকে করছে। আজকে তোমার এই যে রাগের কারণে সৌরভ, আমি তোমাকে বলছি ভাই, এই রাগের কারণে আজকে এগুলো হচ্ছে। মিলে দেখো মিল হয়ে গেছে, তারপরেও দিশানিকে নোংরা কথা কেন শুনতে হবে, কেন শুনতে হবে নোংরা কথা? হ্যাঁ কই বলছো না, কই কোথাও তো বলছো না যে নোংরা কথা কেউ দিশানিকে বলবে না, কই সেবেলায় তো বলছো না তুমি ভাই।
তো যাই হোক, তোদেরকে বলছি আগে জানবি শুনবি তারপরে কথাটা বলবি, বুঝেছিস? সৌরভও জানে, ঠিক আছে, ওই হাতটা কার হাত, যত সব আমার কাছে ভিডিও আছে এটার, ঠিক আছে, দেখে নিবি। দিশানি হয়তো ভিডিও ছেড়ে দিতে পারে, দেখে নিবি তো ওটা কার হাত ছিল, হাত ঘড়ি সব মিলিয়ে নিবি কিন্তু, ঠিক আছে? অসভ্যগুলো কোথাকার। হ্যাঁ, তুমি কি চাও না? কেন চাইবো? আমি চাই না, আমি জোর গলায় বলছি আমি চাই না কোনোদিন পাঠার সঙ্গে সম্পর্ক, কোনোদিন চাই না। আমার মরার আগের দিন অবধি যদি তোরা জিজ্ঞাসা করিস আমি বলবো তাও চাই না, চাই না। আমি চাই দিশানি একা থাকুক, আমি চাই না ওর সাথে কারোর সম্পর্ক থাকুক। এখন তোরা বলবি নিজে সংসার করছিস দিশানির সংসার, না আমি চাই না, চাই না এরকম সংসার। যারা ইউজ করতে জানে, যারা একটা মেয়ের মন বোঝে না, কিছু হলে সোশ্যাল মিডিয়া করতে বসে যায়, চাই না দিশানির সংসারও, চাই না কারোর সাথে সম্পর্ক থাকুক। এখন সৌরভ আছে, এখন সৌরভের সাথে ভাব আছে, সব ঠিক আছে। সৌরভ যদি দু নম্বরই করে আমিও বলবো সৌরভের সাথেও আমি চাই না। যদি করে সৌরভ যদি দু নম্বরই করে, সৌরভ যদি ওই পাঠার মতনই কাজগুলো করে, আমি যদি জানতে পারি, আমি অনেক কিছু জেনেও আমি চুপ করে থাকি, যদি মানে আমি অন্যদের ক্ষেত্রে বলছি, আমি যদি জেনেও থাকি আমি ডাইরেক্ট এসে বলবো আমি চাই না। আমি তখনও বলবো সৌরভ, এখন যেমন বলছি পাঠার সাথেও চাই না, তখনও বলবো আমি সৌরভের সাথে চাই না। এখন সৌরভ দিশানি ঠিক আছে, আমি কিছু বলছি না। যদি কোনোদিন পাঠার মতো পরিস্থিতি দিশানির আসে সৌরভের ক্ষেত্রে থেকে, তখন বলবো সৌরভকেও ছাড়বো না। কেন সৌরভকে কেন ছাড়বো? আর কেউ এটা ভেবে নিও না, ঠিক আছে, যে মুখে বলছি কাজেও করে দেখাতে পারি। আর সবসময় যে যা যাকে তাকে হুমকি দেওয়া, যাকে তাকে যেসব করো, মানে যাদেরকে বলছি তারা আশা করি বুঝতে পারছো ভুল করছো, ঠিক আছে? অন্যায় যে করে তাকেই সাজা দাও, অন্যায় যে করে তাকে হুমকি দাও, বিনা কারণে নয়। এসব নোংরা ছেলেদেরকে আমি পছন্দও করি না। ভ্যায় হয়তো কাপুরুষরা মেয়েদের গায়ে হাত তোলে, ওটা হলো পাঠা কাপুরুষ। পুরুষত্ব আছে নাকি? বউ পোষার ক্ষমতা নেই। একদিন বলেছিলাম না, নারীও থাকবে না, গাড়িও থাকবে না, বাড়িও তো থাকবে না। আমার কথা মিলে নিবে, এত চ্যানেলও থাকবে না। অহংকার, অহংকার হলো পতনের মূল, খুব অহংকার ছিল। তো যাই হোক, যেটা করছিস খুব সাবধান কিন্তু। আমার কাছে সব খবর থাকে, যত রাতেই কর না কেন, যাই কর না কেন, ঠিক আছে? তবে শিলিগুড়ি যে বোনটা আছে খুব সাবধান, তাকেও হুমকি টুমকি দিস না, ঠিক আছে? আর সব খবরই আমার কাছে থাকে, এটুকু মাথায় রেখে দিবি তোরা, এইটুকু মাথায় রেখে কথা বলবি। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সাথে থেকো। Love you all, tata.